শীতের দিনে গরম গরম ধোয়া ওঠা সবজি খিচুড়ি খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এই শীতের দিনে হচ্ছে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, আর এই সবজি দিয়ে হচ্ছে এই সবজি খিচুড়িটা রান্না করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। শীতের সকালে গরম গরম ধোয়া ওঠা সবজি খিচুড়িটা খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আর শীতের দিনে হচ্ছে অনেক ধরনের সবজি পাওয়া যায়, যা হচ্ছে গরমের সিজনে কিন্তু সব ধরনের সবজি পাওয়া যায় না। শীতের সিজনে হচ্ছে একদম ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায়। আর এই ফ্রেশ ফ্রেশ সবজি দিয়ে হচ্ছে শীতের দিনে সবজি খিচুড়িটা আমার প্রায়ই রান্না করা হয়। তো এই সবজি খিচুড়িটা আসলে খেতেও অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে যে আমি সবজি খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। আমি আতপ চাউল দিয়ে রান্না করি। অনেকে আছে যে পোলাও চাউল দিয়ে বা হচ্ছে ভাতের চাউল দিয়ে রান্না করেন, কিন্তু আমার কাছে সবজি খিচুড়িটা কেন জানি আতপ চাউল দিয়ে রান্না করলে ভালো লাগে। আর হচ্ছে অনেকে পছন্দ করেন হাতে মাখিয়ে সবজি খিচুড়ি রান্না করতে বা যে কোনো খিচুড়ি। আমার কাছে কেন জানি আসলে হাতে মাখানো খিচুড়িটা ভালো লাগে না। আমি আমার কথা বলছি, আমার কাছে কেন জানি ভালো লাগে না হাতে মাখানো খিচুড়িটা। তো এখানে হচ্ছে আমি বিভিন্ন ধরনের সবজি দিয়ে হচ্ছে সবজি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। প্রথমে হচ্ছে তেলের ভিতরে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, যা যা মশলা আছে ওইগুলো ভেজে হচ্ছে তারপর চাউল আর হচ্ছে কি বলে সবজিগুলো সবগুলো দিয়ে হচ্ছে ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে এখন হচ্ছে সবগুলো গুঁড়া মশলা দিয়ে দিয়েছি। খিচুড়ি রান্না করতে মোটামুটি যা যা মশলা লাগে সব দিয়েছি। দিয়ে হচ্ছে এরপর পানি দিয়ে দিছি। তো আজকে খিচুড়িটা আমি হচ্ছে রান্না করব, এত পাতলা রান্না করব না বা হচ্ছে একবারে ভুনা ভুনা হবে সেটাও না, একটু গাঢ় খিচুড়ি রান্না করব। আর এখানে আমি হচ্ছে বুটের ডাল দিয়ে দিয়েছি। বুটের ডালটা হচ্ছে আমি আলাদা করে সিদ্ধ করে নিয়েছি, তারপর দিয়েছি। আর এখানে হচ্ছে খিচুড়িটা যখন অর্ধেক হয়ে আসছে তখন হচ্ছে আমি টমেটোটা দিয়ে দিয়েছি, কারণ টমেটো একদম গলে গেলে আমার কাছে জানি কেন ভালো লাগে না। আমি হচ্ছে একটু আস্তে আস্তে টমেটোটা থাকবে তখন ওই ধরনেরই আমার কাছে ভালো লাগে। আর হচ্ছে আমি যে বুটের ডালটা দিয়ে দিয়েছিলাম ওই বুটের ডাল হচ্ছে একসাথে দিলে সিদ্ধ হবে না বুটের ডালটা, এই জন্য আলাদা করে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ আমার কাছে খুব ভালো লাগে খিচুড়ি। তো এই তো আমার খিচুড়িটা প্রায় হয়ে আসছে, প্রায় না, আমার খিচুড়িটা হয়ে গেছে। নামানোর কিছুক্ষণ আগে হচ্ছে আমি এভাবে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর শীতের সিজনে হচ্ছে ধনিয়া পাতা হচ্ছে খিচুড়িতে দিলে অনেক ভালো লাগে, অনেক ঘ্রাণ হয়, খেতেও অনেক স্বাদ হয়। যদিও বা আমার মেয়ে পছন্দ করে না, ও খিচুড়ি খেতে গেলে কিন্তু ধনিয়া পাতাগুলো বেছে বেছে ফেলে দিবে। তো এই তো আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে। খিচুড়িটা কিন্তু অনেক স্বাদ হয়েছে, অনেক লোভনীয় হয়েছে, দেখতেই দেখতে পাচ্ছেন অনেক লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অনেক স্বাদ হয়েছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।